Hello my YouTube family, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছে। আমিও আজকে অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল মানে কি বলবো, এত আনন্দ হচ্ছে কারণ আজকে যাব বিয়ে বাড়ি। তো ওই জন্য শরীরটা সুস্থ হয়ে গিয়েছে, ওই জন্য সকালবেলায় উঠে গিয়েছি। উঠে কোনো মানে কাজ বাজ করার পরে একটু দোকানটা খুলে নিলাম, কারণ বাপি আজকে দোকান খুলছে না। আমি যদি একটু হাতে ব্যথা থাকে বলে দোকানটা খোলা হয় না, কিন্তু কি করব, বাপি যখন আসছে না তখন দোকান তো খুলতেই হবে। তো ঝটপট করে সকালে কিছু খেয়ে নিলাম, কাজ করে নিলাম, স্নানও করে নিয়েছি। নে দেন আটটার মধ্যে দোকানটা খুলি আমরা। আর কোনো কোনো দিন নটাও হয়ে যায়, তেমন কোনো ব্যাপার না। বসারও তো ব্যাপার আছে, সংসারের কাজ করে বসা তো ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে সকালে দোকান খুলে নিয়েছি, আর তার আগে সোনার সাথে একটু মিটও করে এসেছি। আর আজকে বিয়ে বাড়ি যাচ্ছি, অনির ফ্রেন্ডের বিয়ে, মানে দাদা অনির থেকে সিনিয়র, বাট অনির ফ্রেন্ডই। একবার দীঘায় গিয়েছিলাম, ওই দাদাটা ছিল, উনি পুলিশের চাকরি করে আর খুব ভালো। তা আজকেই যাবো, মানে অনেক দিনই বিয়ে ঠিকঠাক করা ছিল, রিলেশান ছিল, বাট ফাইনালি ওদের বিয়ে হচ্ছে। তো চলো।
আসো আসো, কি গাড়ি ওটা? কি গাড়ি?
কি গাড়ি দেখাও, এখানে এনে দেখাও, দেখাও দেখাও।
আসো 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 আসো। ও বাবালি বাবালি বাবালি, কি গাড়ি এটা? কি গাড়ি?
এটা ট্যাঙ্কি।
হ্যাঁ, ট্যাঙ্কি আমার দেবে? কেন
এই দেখো, এই গাড়িটা ভেঙে গেছে।
ভেঙে গেছে? কি করে ভেঙে গেল?
এ ও খাতে ছুটতে ভেঙে গেছে।
খাটে শুয়েছিল, ভেঙে গিয়েছে? সকালে কি খেয়েছো?
খাইনি, বিস্কুট খাই,
খাওনি? সত্যি কথা বলো।
বিস্কুট খেয়েছি।
ও
আমি শুনলাম যেন ম্যাগি খাইছি।
ম্যাগি, পিসি বলছে ম্যাগি খেয়েছো নাকি তুমি?
তো তারপর দেওরের সাথে অনেকটা বক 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 করে এখানে মামুনি চিকেন টিকেন রান্না করছে, সেটাই প্রিপারেশান করে দিলাম আর হলো গুছিয়ে দিলাম। আর যদিও আমরা দুপুরবেলা খাবো আর রাত্রেবেলা খাবো না, তো তারপরে দুপুরে একটু ঘুমিয়ে নিলাম। দেন সন্ধে হয়ে গেল, দাদাভাই বললো একটু চাউমিন খাবে, তা আমি ডি এগ চাউমিন করে দিলাম। যদিও বাড়ি হলো ভেজ ছিল, পরে অবশ্য আমি এ দিয়েছিলাম তোমার ক্যাপসিকাম দিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখে দিয়েছি। আর চাউমিন হবে, অনি একটু খাবে, খেয়ে আমরা বেরোবো। আর আমি খাবো না, অনি খাবে, মামুনি খাবে, মানে বাড়ির যে কজন সদস্য সবাই খাবে। তো এখানে ঝপাঝপ একটু চাউমিন বানিয়ে নিচ্ছিলাম। আমাদের বাড়ি চাউমিনটা খুব হয়, কারণ সবাই খেতে খুব ভালোবাসে। আর হলো চিকেন চাউটা বেশি ভালোবাসে, বাট কিছু করার নেই। তো তারপরে সন্ধ্যেবেলা এখানে মানে সব কিছু কমপ্লিট করে মামুনিকে বললাম তুমি একটু।
তো এখন রেডি হব, কারণ বিয়ে বাড়ি আছে।
আজকে সকালেই বলছিলাম তোমাদের সাথে। তো চলো তাহলে কি পড়ি না পড়ি, ওখানে কি করি না করি শেয়ার করি তোমাদের সাথে। টাটা। তো তারপর ড্রেসগুলো বার করে নিয়েছি আর একটু মেকআপ করছি। আর তোমাদের দাদা তো একদম মেকআপ পছন্দ করে না, বলে কি দরকার মেকআপ করো, নর্মালি চলো নর্মালি চলো। কিন্তু মেয়েরা বলো না সেজে কোথাও বেরোতে পারে? নর্মাল লিপস্টিক আর কাজল তো পরতেই হবে না বলো, আর কিছু পরে না পরি। যদিও আজকে জিন্স পরছি বলে তাও শাড়ি পরছি না, তাই জন্যে অনেকটা বাঁচোয়া, না হলে দু পাঁচ ঘন্টা ও দু মিনিটে রেডি হয়ে যায়, আর আমার দেখো দু ঘন্টায় রেডি হতে পারবো না। ফাইনালি রেডি হয়ে গিয়েছি, ও হয়ে গিয়েছে একদম হিরো ফিরো হয়ে চলে এসছে।
তো এখন তাহলে বেরোবো, চলো তাহলে কি কি করি না সব শেয়ার করবো তোমাদের সাথে। আর এই যে দেখো আমাকে কি করছে সোয়েটার নিয়ে। এই তুমি পারো তো, নিয়ে যাও, নিয়ে সামলাও।
ভয় পায় আমায় Pinki না। অনেকটা ডিস্টেন্স ছিল, অন্ধকারের মধ্যে মানে কেউ ছিল না, আমাদের রাত হয়ে গিয়েছিলো বেরোতে, তো ওই জন্য এখানে বিয়েবাড়ি চলেও এসেছি। আর তোমরা দেখো বউকেও দেখলাম, আর হলো খুব সুন্দর মিষ্টি দেখতে, আমি ফটো দিয়ে দেবো ইয়েতে ইউটিউবে। তো তারপরে এখানে দেখো কত সুন্দর ডেকোরেশন ছিল, কত সুন্দর মানে কত কিছু বর সেই ওই কোনায় উনি গিয়েছেন, অনেক কষ্ট করে ওনাকে মানে যেতে পাঠিয়েছি, কারণ উনি কারোর সাথে ফটো তুলবেন না, কারোর সাথে কথা বলবেন না, মানে ওনার মতন থাকবেন। দেন দেন গাইস কত সুন্দর মানে খাবারের যে টেবিল মানে ঘরটা সাজিয়েছে, মানে কি বলবো এত সুন্দর। তারপরে আমি আর মুনু খেতে বসে গিয়ে সরি মানে তোমার দাদা খেতে বসে গিয়েছে এখানে। আমি তো কিছুই খাবো না, কী খাবো বুঝতে পারছি না, ভেজ তো কিছুই নেই। এবার আমি যদি আসবো না বলছিলাম, আমার শরীরটা ভালো ছিল না, তা ও বললো চলো দাদা যেতে বলেছে তোমাকে। তো তারপরে সামনে আর দুটো দাদা বসে দিয়েছিলো, সিনিয়র দাদাগুলো খুবই ভালো, অনেরই ফ্রেন্ড। তো তারপরে এখানে চিকেন স্যাটে এরকম কিছু হবে একটা দিয়েছিলাম, তারপরে মাটন ছিল, চিকেন ছিল, ফিশ ছিল, ফ্রায়েড রাইস ছিল, নর্মাল ভাত ছিল, মানে বলে শেষ করা যাবে না অনেক কিছু। আমি নর্মালি সাইজও ফ্রায়েড রাইস বসেছিলাম হাঁ করে, তারপরে বলো ওই দাদাটা বললো, একটা দাদা বললো যে তাই জন্য আমাকে প্রথমে ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছিলো অল্প করে, আর বললো খাও। তো ওটাই খেয়েছিলাম আর খুবই এনজয় করেছি। তো আজকের মতন এখানে টাটা। বিয়েবাড়ির ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্টে প্লিজ জানিও, আর ভিডিওটা অনেক অনেক লাইক করো। তো টাটা।